আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আসলে যেই পরিস্থিতি bangladesh, তাতে কিন্তু ভালো থাকার কোনো উপায় নেই। সকল কিছুর দাম এই মুহূর্তে রোজার মধ্যে কিন্তু আরও দ্বিগুণ চারগুণ হয়ে বৃদ্ধি পাচ্ছে। তো এর বিরুদ্ধে যদিও বা সরকার যথাযথ অ্যাকশন গ্রহণ করতে আমরা লক্ষ্য করতে পারছি, তবে সোনার দামের যে হারে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে তাই নিয়ে কিন্তু সরকারের কোনো মাথা ব্যথা নাই। এমনকি আসলে সোনার দাম বাড়ছে কেন সেই বিষয়ে কোনো ভালো তথ্য দিতে পারছে না bangladesh জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. তো এই মুহূর্তে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম বিস্তারিত update জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা প্রথমেই চলে যাওয়ার চেষ্টা করব এই মুহূর্তে আঠারো ক্যারেটের লেটেস্ট প্রাইসটায়। তো আমরা যদি প্রথমে চলে আসি আঠারো ক্যারেটের সোনার দামের উপর, সেক্ষেত্রে দেখতে পাবেন আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে দশ হাজার পাঁচশত বিরাশি টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে সাত হাজার সাতশত এগারো টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ তেইশ হাজার তিনশত ছিয়াশি টাকা। তো মোটামুটি আঠারো ক্যারেটের গড় পরিস্থিতি এই মুহূর্তে ঠিক এমন। এবার যদি আমরা একটু নজর রাখি পরবর্তীতে bangladesh এর সবচেয়ে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট একুশ ক্যারেটের উপর। তবে বলে রাখছি এই মুহূর্তে কিন্তু মার্চ মাস চলছে এবং মার্চ মাসের অর্থাৎ মার্চ মাসের শেষের দিকে বিশ থেকে বাইশ তারিখের দিকে সোনার দামটা হালকা একটু কমার সম্ভাবনা রয়েছে। তো এবার চলে যাবো আমরা পরবর্তী ক্যারেট একুশ ক্যারেটে। একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে বারো হাজার তিনশত ছেচল্লিশ টাকা, প্রতি আনা সোনার দাম পড়ছে আট হাজার নয়শত সাতানব্বই টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার নয়শত চুয়ান্ন টাকা। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ঠিক কেমন পড়ছে প্রতি ভরি সোনার দাম একুশ ক্যারেটের। এবার নজর রাখবো সরাসরি আমরা বাইশ ক্যারেটের উপর। তো বাইশ ক্যারেটের নজর রাখার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সোনার দামের লেটেস্ট update জানতে অবশ্যই। তো এবার চলে যাবো আমরা একুশ সরি বাইশ ক্যারেটের উপর। বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে বারো হাজার নয়শত চৌত্রিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে নয় হাজার চারশত পঁচিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে এক লক্ষ পঞ্চাশ হাজার আটশত দশ টাকা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, তাছাড়া কিন্তু লাইক দেওয়ার কোনো দরকার নেই। আসসালামু আলাইকুম।